আমরা যদি প্রাইমারি এডুকেশনকে ডেভেলপ করতে পারি, সামাজিক বৈষম্য দূরীকরণে এটা গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ হবে। কারণ আপনারা যদি দ্রুত শুরু করতে পারেন, এটা আমাদের জন্য একটা শিক্ষা হবে। আমরা যখন 150 উপজেলাতে এতগুলো স্কুলে শুরু করতে পারবো, এটা আমাদের জন্য একটা শিক্ষা হবে। সেই জন্য আমিও তাড়া দেবো যে আপনারা দ্রুত শুরু করুন। শুরু করলে কিছু হোঁচট খান, অসুবিধা নাই, আমরা শিখি। কারণ আপনারা তো ছোটো ক্ষেত্রে কাজ করতেছেন, এখানে সমস্যা হলে সহজেই ম্যানেজ করা যাবে। কিন্তু আমরা 100-150 উপজেলার সব স্কুল নিয়ে যখন শুরু করে দেবো, এটা বিশাল বড় একটা প্রসঙ্গ হবে। সেই জন্য আমি সেই তাগিদ দেব যে আপনারা এই কাজটা দ্রুত করেন, যেন আমরা এটা আগে শুরু করতে পারি ওই প্রজেক্ট শুরু করার আগে। এটা হচ্ছে প্রসঙ্গ। সেই প্রজেক্ট শুরু করার ক্ষেত্রেও কিন্তু দেখেন ওনাদের তাড়াটা কেমন। আমাদের প্রথম ব্যাপারটা ছিল এমন যে প্রথম আমরা 6 মাস হালকা এক ধরনের ফোর্টিফাইড বিস্কুট দিয়ে শুরু করবো, টোটাল বিষয়ে যাব না, পরে আস্তে আস্তে যাব। কিন্তু ওনারা বললেন না, তোমরা শুরু করবে ফুল দিয়ে, বরং প্রিপারেশনের জন্য প্রথম একটা টাইম রাখো, তারপর যখন শুরু করবে তখন ফুল দিয়ে শুরু করবে। পরিকল্পনা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে তাই। এর মানে সব দিক দিয়ে আবহাওয়াটা আমাদের অনুকূল। সুতরাং আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে এটা শুরু করে দেওয়ার জন্য, এটা চালু করার জন্য। তো এই বিষয় হচ্ছে গিয়ে প্রসঙ্গ। আপনাদের সঙ্গে এটাই আলাপ। কিন্তু আমি এই যে আমার মিসেস যেটা উল্লেখ করলেন সেটার উদ্দেশ্য মানে সেটার ইয়েটা হচ্ছে সূত্রটা সেটা বলি। আমরা কিন্তু এইখানে আসতে দেরি করলাম, আমরা অন্য একটা প্রজেক্ট দেখতে গিয়েছিলাম এবং সেখানে আমি দেরি করেছি, কারণ বাচ্চাদের সঙ্গে সময় কাটাতে আমার ভালো লাগছিল। এই যে ভাগ্যাহত বাচ্চারা, বাপ মা মারা গেছে হয়তো কেউ এই দরিদ্র পারছে না, যারা ঝড়ে পড়ছিল তাদের কিভাবে আবার একটা স্রোতে নিয়ে আসা যায় এবং তাদের জীবনের উপযোগী একটা প্রশিক্ষণ দেওয়া যায়, সেই কাজই চলছে একটা স্কিলফো প্রজেক্ট বলে একটা প্রজেক্টে, এবং সেটাও বৈদেশিক অর্থায়নে হচ্ছে স্কিলফো প্রজেক্টটা। সেই প্রজেক্টটা দেখতে আমরা গিয়েছিলাম, আমরা খুব আনন্দিত বাচ্চাদের কাজ দেখে। এই কথাটাই উনি বলেছেন যে যারা ঝরে পড়ছে তাদেরও আমরা যে মেন স্ট্রিমে নিয়ে আসার চেষ্টা করছি। তাহলে এই যে প্রজেক্ট যেটা আমাদের এটা নেওয়া হচ্ছে, যেটা অন্যান্য অনেক কম্পোনেন্ট রয়ে গেছে, সব কিছু মিলে আমাদের এই প্রাইমারি স্কুলের যদি এডুকেশনটা বাড়ে, সামগ্রিকভাবেই কিন্তু আমাদের জাতীয় আপলিফটিংয়ে সাহায্য করে। কারণ এরাই হচ্ছে তলার বাসিন্দা, ফলে তাদের উন্নত করলে পরে সবাই উন্নত হয়। এই ফলে প্রাইমারি এডুকেশনটাকে সেই জন্যই আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করি। আমি এক কথায় বলি এটা এই যে আমাদের এই যে দেশের পরিবর্তন হলো আমাদের জুলাই গণ অভ্যুত্থানে, সেটার মূল স্লোগানটা ছিল বৈষম্য দূরীকরণ। এবং আমরা যদি প্রাইমারি এডুকেশনকে ডেভেলপ করতে পারি, সামাজিক বৈষম্য দূরীকরণে এটা গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ হবে। ফলে আমরা যারা প্রাথমিক শিক্ষা পরিবারের অংশ, সেটা আমরা যারা প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে চাকরি করি কিংবা অন্য যারা সহযোগী আছে, বন্ধুরা আছে, সবাই আমরা প্রাথমিক শিক্ষা পরিবারের অংশ। আমাদের সবার এই যে কর্তব্যটা, এটা গুরুত্বপূর্ণ একটা কর্তব্য। আসুন আমরা আমাদের প্রত্যেকের দায়িত্বটা যথাযথভাবে পালন করি, যেন আমরা এগিয়ে যেতে পারি এবং দেশকে এগিয়ে নিতে পারি। সবাইকে ধন্যবাদ।